Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা কঠোর পরিশ্রম, শৃঙ্খলা ও দায়িত্বশীলতার মাধ্যমে দেশের নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। ঝালকাঠি জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১২,০০০ টাকা জরিমানা করা হয়। নাটোরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুইটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১১,০০০ টাকা জরিমানা করা হয়। সাতক্ষীরা জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুইটি ঔষধের ফার্মেসিকে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়। চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণে বিশেষ অভিযান পরিচালনায় অবৈধ বালু উত্তোলনকারী ব্যক্তিকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। বরিশালে মৎস্য অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ অভিযানে ১,০০০ কেজি জাটকা ইলিশ জব্দ করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।